আপনার কি কখনো মনে হয়েছে জীবনটা আপনার বিরুদ্ধে কাজ করছে? আপনি যতই চেষ্টা করুন কিছু যেন একটা ঠিকঠাক হচ্ছে না। আপনি কি প্রায় নিজেকে বলেন, আমি পারি না, সবাই আমার থেকে ভালো, সব কিছু যেন নষ্ট হয়ে যাচ্ছে? তাহলে আপনি একা নন। এই নেতিবাচক চিন্তাগুলোই অনেক সময় আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে এই নেগেটিভ থিঙ্কিংকে থামাতে হয়, কিভাবে নিজেকে রক্ষা করতে হয় নিজেরই ভুল ধারণা, ভয় আর দুশ্চিন্তার হাত থেকে। এই ভিডিওটি আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেই নেতিবাচক চিন্তা কিভাবে আমাদের জীবনকে চালিত করে। আমরা অনেক সময় বুঝতেই পারি না আমাদের চিন্তাগুলো কিভাবে আমাদের জীবনকে গড়ে দিচ্ছে। আপনার মনের মধ্যে যা চলে সেটাই আপনার বাস্তবতা তৈরি করে। যদি আপনি বারবার বলেন আমি ব্যর্থ, তাহলে ধীরে ধীরে আপনার মন সেটাকে বিশ্বাস করতে শুরু করে। আপনি চেষ্টা করাও বন্ধ করে দেন। বইটিতে স্পষ্ট করে বলা হয়েছে, আপনার চিন্তা কেবলই চিন্তা, তা সত্যি নাও হতে পারে, কিন্তু আপনি যদি সেটাকে সত্যি মনে করেন তাহলে আপনার জীবনও সেভাবেই গড়ে উঠবে। নেতিবাচক চিন্তা মানে এমন সব ভাবনা যা আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করে, ভয় ঢুকিয়ে দেয় এবং আপনাকে সীমাবদ্ধ করে ফেলে। এগুলো এমনভাবে আসে যে আপনি টেরও পান না। কিন্তু এখন প্রশ্ন, কিভাবে বোঝা যাবে আপনি নেগেটিভ থিঙ্কিংয়ের ফাঁদে পড়েছেন? চলুন দেখি কিছু সাধারণ ধরন। এক নম্বর, সব বা কিছুই না চিন্তা। আপনি পুরোপুরি সফল না হলে আমি ব্যর্থ। দু নম্বর, অতিরিক্ত সাধারীকরণ। একটা খারাপ ঘটনা ঘটলেই ভাবা সব সময় আমার সঙ্গে এমন হয়। তিন নম্বর, নিজেকে দোষ দেওয়া, যাই ঘটুক নিজের দোষ খোঁজা। চার নম্বর, ভবিষ্যৎ নিয়ে ভয়, বারবার ভাবা সামনে আরও খারাপ কিছু আসছে। পাঁচ নম্বর, চরমপন্থী ভাবনা, আমি যদি এই চাকরিটা না পাই তাহলে আমার জীবন শেষ। এগুলো আমাদের মনকে সীমাবদ্ধ করে ফেলে। আপনি নিজের মধ্যে যা ভাবছেন সেই অনুযায়ী আপনার জীবনও সীমিত হয়ে যায়। কিন্তু এসব চিন্তা আমাদের মনে কেন আসে? আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে এটা সবসময় বিপদ এড়াতে চায়। হাজার হাজার বছর আগে মানুষকে বাঁচার জন্য আশেপাশে শিকারী প্রাণীর ভয় দেখতে হতো। তাই মস্তিষ্কের এক অংশ এখনও সবসময় খারাপ সম্ভাবনার দিকেই তাকায়। এই কারণে আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছেন তখন আপনার মাথায় নানান নেতিবাচক চিন্তা আসে। যদি আমি হেরে যাই, যদি সবাই হাসে, যদি আমি অপদস্থ হই। তবে আজকের দিনে এই ভয়গুলো বাস্তব নয়, কিন্তু আমাদের মস্তিষ্ক সেই পুরনো পদ্ধতি অনুযায়ী কাজ করছে। এবার আমরা জানব নেতিবাচক চিন্তার ক্ষতিকর কিছু প্রভাব নিয়ে। নেতিবাচক চিন্তা শুধু মনেরই ক্ষতি করে না, শরীরের ওপরেও প্রভাব ফেলে। এক নম্বর, মন খারাপ থাকে, মেজাজ খিটখিটে হয়ে যায়। দু নম্বর, ঘুমে ব্যাঘাত ঘটে। তিন নম্বর, কাজের প্রতি আগ্রহ কমে যায়। চার নম্বর, আত্মবিশ্বাস একেবারে নেমে আসে। পাঁচ নম্বর, সম্পর্কেও প্রভাব পড়ে। আপনি যখনই ভাবেন কেউ আপনাকে পছন্দ করে না, আপনি ধীরে ধীরে একা হয়ে যেতে থাকেন।
বইটিতে একটা দারুণ লাইন আছে, আপনি এমন একটা পৃথিবীতে বাস করছেন যা আপনি নিজেই আপনার চিন্তা দিয়ে তৈরি করছেন। খুব ভালো লাইন, ভালো করে শোনো এটা। আপনি এমন একটা পৃথিবীতে বাস করছেন যা আপনি নিজেই আপনার চিন্তা দিয়ে তৈরি করছেন। এই কথাটা গভীরভাবে ভাবার মতো। আপনি যেভাবে ভাববেন আপনার দুনিয়াটাই তেমনভাবেই তৈরি হবে। এবার আমরা সমাধান নিয়ে আলোচনা করব। সবচেয়ে প্রথম ধাপ হলো নেগেটিভ চিন্তার থেকে বাঁচতে নিজের চিন্তাকে চিনে ফেলা। নিজেকে জিজ্ঞাসা করুন, এই চিন্তাটা কি সত্যি? এর পেছনে কোনো প্রমাণ আছে? আমি কি শুধু অনুমান করছি? যখনই নেতিবাচক চিন্তা মাথায় আসবে তখন নিজেকে প্রশ্ন করুন, আমি কি এটা বাস্তবে ঘটেছে বলে ধরছি, না এটা শুধু ভয়? এই প্রশ্নগুলো আপনাকে সচেতন করবে। এবার আমরা জানব নেতিবাচক চিন্তা রূপান্তরের পাঁচটি সহজ ধাপ, যেগুলো ব্যবহার করে আপনি নেগেটিভ থিঙ্কিং কমিয়ে আনতে পারবেন। নিক ট্রেন্টন এই বইয়ে কিছু দারুণ টেকনিক দিয়েছেন। আপনি প্রতিদিন এগুলো প্র্যাকটিস করলে ধীরে ধীরে আপনার চিন্তা ধরন বদলাতে শুরু করবে। ধাপ এক, চিন্তাটা শুধুই চিন্তা। আপনি যা ভাবছেন সেটা আসলে শুধুই একটি ভাবনা। এই ভাবনার সঙ্গে আপনার পুরো অস্তিত্ব জুড়ে দেওয়ার দরকার নেই। যেমন, আমি ব্যর্থ হব, এই কথাটা কি ভবিষ্যৎবাণী নাকি একটা মুহূর্তের ভয়? যদি আপনি ভাবেন এটা তো শুধু একটা ধারণা, তাহলে আপনার মস্তিষ্ক আর এটাকে বাস্তব বলে ধরে নেবে না। ধাপ দুই, চিন্তাকে চ্যালেঞ্জ করুন। নেতিবাচক চিন্তা মনে আসলে তার প্রমাণ খুঁজুন। আপনি যখন ভাবেন সবাই আমাকে এড়িয়ে চলে, তখন ভাবুন আসলে কি সবাই আমাকে এড়িয়ে চলে নাকি কয়েকজন ব্যস্ত ছিল? নিজের মনে আসা বিশ্বাসগুলোকে চ্যালেঞ্জ করাটা শেখা মানেই হচ্ছে নিজের উপর নিয়ন্ত্রণ করা। ধাপ তিন, বিকল্প দৃষ্টিভঙ্গি নিন। একই ঘটনার ভিন্ন দিক থাকে। যেমন, আমি প্রেজেন্টেশনে ভুল করেছি, এর মানে এই না যে আমি অপদার্থ। আপনি এটাকে দেখতে পারেন, ভুল করেছি, এর মানে আমি শেখার সুযোগ পেলাম। এই ধরনের মানসিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন দীর্ঘমেয়াদে বিশাল প্রভাব ফেলে। ধাপ চার, সক্রিয় পদক্ষেপ নিন। নেতিবাচক চিন্তাগুলো আসবে, এটা স্বাভাবিক, কিন্তু তার জবাবে কিছু ভালো অভ্যাস তৈরি করুন। যেমন গভীর শ্বাস নিন, হাঁটতে যান, জার্নাল লিখুন, ধ্যান করুন, শরীরচর্চা করুন। এই ছোট ছোট পদক্ষেপগুলো আপনার মনের ওপর জাদুর মতো কাজ করবে। ধাপ পাঁচ, ধৈর্য রাখুন। পরিবর্তন একদিনে আসে না। নেগেটিভ থিঙ্কিং থেকে পজিটিভ থিঙ্কিংয়ে যেতে সময় লাগে। প্রতিদিন অল্প একটু সচেতনতা, অল্প একটু ভালো অভ্যাস, অল্প একটু সাহস, এই সবই মিলিয়ে আপনি নিজের নতুন রূপে আসতে পারবেন। টক্সিক পজিটিভিটি নয়, সত্যিকারের ইতিবাচক গড়ে তুলুন। ইতিবাচক মানে এই না সব সময় হাসতে হবে, সব সময় ভালো আছি বলতে হবে। আমরা মানুষ, আমাদের আবেগ থাকবে, খারাপ লাগবে, রাগ হবে, কষ্ট হবে, এগুলো থাকাটাই স্বাভাবিক। বইটিতে লেখক একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেন, ইতিবাচক হওয়া মানে আবেগকে অস্বীকার করা নয়, বরং বুঝে নেওয়া।
আপনার কষ্টকে মেনে নিন, তারপর ধীরে ধীরে নিজেকে তুলে ধরুন। জীবনের নিয়ন্ত্রণ আবার নিজের হাতে নিন। সবশেষে একটা কথা স্পষ্ট করে বলা দরকার, আপনি যদি নিজের চিন্তাকে পরিবর্তন করতে শিখে যান, তাহলে আপনি আপনার জীবনেও পরিবর্তন করতে পারবেন। আপনি যেভাবে নিজের সঙ্গে কথা বলেন, সেভাবেই আপনার আত্মবিশ্বাস গড়ে ওঠে। আপনি যেভাবে পরিস্থিতিকে ব্যাখ্যা করেন, সেভাবেই আপনার পথ তৈরি হয়। তাই আজ থেকে শুরু করুন। আজ একটা চিন্তা এলো, আমি পারি না, সঙ্গে সঙ্গে বলুন, এই ভাবনাটা আমার, কিন্তু আমি এটাকে বদলাতে পারি। আপনি পারবেন, বিশ্বাস রাখুন। প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তুলুন। এই পুরো ভিডিওটা যদি আপনি মন দিয়ে শুনে থাকেন, তাহলে আপনি ইতিমধ্যেই আপনার বদলের পথে প্রথম ধাপটা ফেলেছেন। আপনি সিদ্ধান্ত নিয়েছেন নেতিবাচক চিন্তা দাস না হয়ে নিজের মনকে নিয়ন্ত্রণ করবেন। এই ভিডিওটা শেয়ার করুন এমন মানুষের সঙ্গে যাদের মনেও একই প্রশ্ন, ভয় আর দুশ্চিন্তা কাজ করে। আর কমেন্টে জানাতে ভুলবেন না এই মুহূর্তে আপনি কিভাবে নিজের চিন্তাকে ইতিবাচক করে তুলেছেন। Next Page Insights এ এরকম রেগুলার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা একসাথে শেখার পথে আছি। ধন্যবাদ।